এমন একটি অস্ত্র যার ক্ষমতা এতটাই বেশি যা মাটি, কনক্রিট আর স্টিল ভেদ করে মাটির শত ফুট নিচে লুকিয়ে থাকা বাংকার, অস্ত্রঘাঁটি কিংবা কমান্ড সেন্টার পর্যন্ত পৌঁছে তা এক নিমিষেই ধ্বংস করে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব সেই ভয়ঙ্কর ও শক্তিশালী অস্ত্র সম্পর্কে, যার নাম bunker buster. এই বিশেষ বোমা ও মিসাইলগুলো এমনভাবে তৈরি যা কোনো সাধারণ অস্ত্রে সম্ভব নয়। এগুলো বহু ফুট মাটি আর কনক্রিট ভেদ করে ভিতরে ঢুকে বিস্ফোরণ ঘটাতে পারে। আধুনিক যুদ্ধে যখন শত্রুরা তাদের গুরুত্বপূর্ণ স্থানগুলো মাটির নিচে শক্তভাবে লুকিয়ে রাখে, তখন সাধারণ বোমাগুলো কোনো কাজেই আসে না। কিন্তু বাঙ্কার বাস্টার বোমা ঠিকই পারে সেই প্রতিরক্ষার দেয়াল ভেদ করে আঘাত হানতে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই বাঙ্কার বাস্টার কিভাবে কাজ করে? এই অস্ত্রগুলো কিভাবে এত শক্তিশালী হয়? কিভাবে এটি গভীর বাংকারেও পৌঁছায়? চলুন ধাপে ধাপে জেনে নেই। এই বোমাগুলোর শক্তির মূল রহস্য লুকিয়ে আছে গতি, ওজন এবং নির্দেশনা প্রযুক্তিতে। উচ্চ গতির সঙ্গে ভারী ও ধাতব গঠনের সংমিশ্রণ এগুলোকে এত বেশি শক্তি দেয় যা পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত বাংকারেও আঘাত হানতে পারে। বাংকার বাস্টারের শক্তির সবচেয়ে বড় উপাদান হলো কাইনেটিক এনার্জি, যা ওজন আর গতি থেকে আসে। উদাহরণ হিসেবে GBU-28 নামের বোমা 1991 সালের গালফ যুদ্ধে এটি তৈরি করা হয়েছিল ইরাকের মাটির নিচে থাকা বাংকার ধ্বংসের জন্য। ৫,০০০ পাউন্ড ওজনের এই বোমা ১০০ ফুট মাটি আর ২০ ফুট কনক্রিট ভেদ করে কমান্ড সেন্টার পর্যন্ত পৌঁছাতে পারে। এটি উঁচু থেকে ফেলে দিলে মহাকর্ষ শক্তি কাজে লাগিয়ে ভয়ানক গতি অর্জন করে। AGM-158 এই মিসাইলটি ২৩০ মাইল দূর থেকেও টার্গেটে আঘাত হানতে পারে। এতে প্রপালশন সিস্টেম রয়েছে, যা দিয়ে এটি নিজের গতি ধরে রাখতে পারে দীর্ঘ পথ পাড়ি দিয়েও। এই মিসাইল শক্ত গঠন আর স্মার্ট গাইডনেসের কারণে নিরাপদ দূরত্ব থেকে গভীর বাংকার ধ্বংস করতে পারে। GBU-57 এই বোমার ওজন ৩০,০০০ পাউন্ড। এটি ২০০ ফুট কনক্রিট কিংবা ৩০০ ফুট মাটি ভেদ করতে পারে। বিশেষভাবে তৈরি স্টিল দিয়ে বানানো এই বোমা ভিতরে আগেই ভেঙে না পড়ে ঠিক সময় মতো গভীরে বিস্ফোরণ ঘটায়। এই কারণে এটি পারমাণবিক বাংকার ও গুরুত্বপূর্ণ কমান্ড সেন্টার ধ্বংসের ব্যবহৃত হয়। KEPD 350 Germany ও সুইডেন মিলে তৈরি করেছে এই আধুনিক মিসাইল। এই স্মার্ট মিসাইলটির অন্যতম বৈশিষ্ট্য হল এটি দুই ধাপে বিস্ফোরণ ঘটায়। প্রথম ধাপে এটি একটি ছোট বিস্ফোরণের মাধ্যমে প্রতিরক্ষা স্তর ভেদ করে প্রবেশপথ তৈরি করে। এরপর দ্বিতীয় ধাপে বিস্ফোরণটি নির্ধারিত দেরি করে ঘটে, যাতে সেটি সরাসরি লক্ষ্যবস্তুর মূল অংশে আঘাত হানে। এই প্রযুক্তির ফলে এই মিসাইল এমন জায়গায় আঘাত হানতে পারে যেখানে সাধারণ অস্ত্র পৌঁছাতে পারে না।
বাংকার বাস্টার বোমায় ব্যবহার হয় ডিলেইড ফিউজ, যার মানে বোমা সঙ্গে সঙ্গে বিস্ফোরিত হয় না। প্রথমে এটি নির্দিষ্ট গভীরতায় প্রবেশ করে, তারপর নির্ধারিত সময় বা স্তর ভেদ করে বিস্ফোরণ ঘটায়। যেমন GBU-28 বোমায় কাস্টমাইজ ফিউজ থাকে, যাতে এটি সঠিক স্তরে বিস্ফোরিত হয়। KEPD 350 মিসাইলেও এই প্রযুক্তি, প্রথমে ঢুকে পড়ে, তারপর নির্দিষ্ট জায়গায় বিস্ফোরণ ঘটায়। এত বড় অস্ত্র যদি লক্ষ্যভ্রষ্ট হয় তাহলে ক্ষতি হবে না, তাই এতে ব্যবহার হয় আধুনিক guidance system. GBU-28 laser guided, টার্গেটে লেজার ফেলে দিলে সেটি নির্ভুলভাবে সেখানে গিয়ে আঘাত হানে। GBU-57 এবং AGM-158 GPS guided, যা দিয়ে বহু দূরের বা গোপন টার্গেটেও নিখুঁতভাবে পৌঁছে যায়। বাংকার ভাঙার আরও ভয়ঙ্কর প্রযুক্তি রয়েছে, থার্মোব্যারিক অস্ত্র। এগুলোকে ফুয়েল এয়ার এক্সপ্লোসিভ বলা হয়। এটি বিস্ফোরণের আগে একটি জ্বালানি ভিত্তিক কুয়াশা তৈরি করে এবং পরে বাতাসের অক্সিজেনের সঙ্গে মিশে বিশাল বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণের তাপ ও চাপ এমন জায়গাতেও প্রবেশ করতে পারে যেখানে সাধারণ বিস্ফোরণ পৌঁছায় না, যেমন বাংকার, টানেল বা গুহার ভেতরেও এর চাপ ঢুকে ধ্বংস করে দিতে পারে। hypersonic missile, ম্যাচ 5-এর বেশি গতিতে চলা এই মিসাইলগুলো এতটাই দ্রুত গতি সম্পন্ন যে এগুলো আঘাতের আগেই ধ্বংস করা প্রায় অসম্ভব। এর ভারী কেসিং ও গতির কারণে শক্ত প্রতিরক্ষা যেমন কনক্রিট, মাটি সব ভেদ করে ঢুকে পড়ে, আর এগুলোকে থামানো প্রায় অসম্ভব। আর্থ পেনেট্রেটিং নিউক্লিয়ার ওয়েপন, এগুলো পারমাণবিক অস্ত্র যা মাটির গভীরে প্রবেশ করে বিস্ফোরণ হয়। B61 মোট 11 হলো এমন একটি বোমা যা মাটির নিচে প্রবেশ করে পারমাণবিক বিস্ফোরণ ঘটায় এবং আশেপাশের সবকিছু ধ্বংস করে দেয়। Directed energy weapon, এই ফিউচার টেকনোলজি লেজার বা তাপ দিয়ে এক জায়গায় প্রচণ্ড শক্তি প্রয়োগ করে। এতে স্টিল গলে যায় আর ইলেকট্রনিক সিস্টেম অকেজো হয়ে পড়ে। এথেনা লেজার এমন একটি উদাহরণ যেটি ভবিষ্যতের বাংকার ভাঙার অস্ত্র হতে পারে। তো বন্ধুরা, আজকের যুদ্ধ আর আগের মতো নেই। এখন শত্রুরা মাটির নিচে ঘাঁটি বানায়, কিন্তু তাও নিরাপদ নয়। বাংকার বাস্টার বোমা ও মিসাইল এতটাই উন্নত হয়েছে যা পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত ঘাঁটিও ধ্বংস করতে পারে। এগুলো শুধু বোমা নয়, এগুলো ভবিষ্যতের যুদ্ধের রূপ বদলে দিচ্ছে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।